খেলা হবে, খেলা হবে, নাচাচ্ছে, ফুচকা নাচাচ্ছে এখন কাজে।
বলছি, এদের মার্কেটটা কি একটু ডাউন হয়েছে না এখনো চলছে?
তাতে বাড়া তোর বাপের কি?
না, আমার কিছু না, এমনি বলছিলাম। ভোটও তো প্রায় শেষ, তারপর প্রচুর গরম, তো বাঙালি ওইগুলো নিয়ে আসে না আর একটু আগাইছে?
আমরা এখন ব্যস্ত আছি দুনিয়ার পিছনে।
কি লইয়া?
সন্দীপ দা, 30 টাকার বিরিয়ানি পাওয়া যাচ্ছে। আরে বর্ধমানে এসে দেখতে পাচ্ছি 30 টাকার বিরিয়ানি, চলো খাওয়া যাক।
ভাগাড়ের মাংস পাবে।
আরে না, ভাগাড়ের মাংস না, আমি যাচ্ছি 30 টাকার বিরিয়ানি খেতে দৌড়াতে দৌড়াতে। এত কম দামে বিরিয়ানি সিরিয়াসলি ছাড়া যায়? তাহলে চলো।
আরে বাবা, সেটা 30 হোক আর 50 হোক, এদের বেশিরভাগ তো ফ্রিতে খায়। তো তাতে ভাগাড় হোক বা আগাড়ের মাংস হোক, তাতে এদের কি যায় আসে? তারপর বাজার তো এখন এদের আর ওই বিরিয়ানির, সে বলে বলার কিছু নেই। ও বিরিয়ানির নাম শুনলেই এরা সে যেখান থাকুক দৌড়ে চলে যায়। সে যাই হোক, বলছিলাম বাঙালি যদি এদের থেকে মুক্তি পেয়ে গেছে, একটু আধটু টাইম পেয়ে থাকে, তাহলে বর্তমান দেশের ওয়ান অফ the hit টপিকটা কি সেটা কি জানেন?
আমার কোনো কিছু জানানোর দরকার নাই জব্বার।
বলেন কি, বলেন কি?
কথা শুনে তুমি এই বলছো, সে কিন্তু লজ্জা শরম নেই তার, বিনা নিমন্ত্রণেতে সব জায়গায় চলে যায়। এরা কিন্তু লুচ্ছা না। ইনি হয়তো ডায়লগের ভাইরাল, ইনি খাবারে ভাইরাল, ইনি প্লাস মায়ের ব্যবহারের ভাইরাল, ইনি বিরিয়ানিতে ভাইরাল, কিন্তু এনাদের সবার একটা স্ট্যাটাস আছে, বা যারা এই ভিডিওগুলো করছে তাদেরও একটা সম্মান আছে, সবাই নিমন্ত্রণতেই এসেছে। কিন্তু যেই ব্যক্তিটা ভাই তোমাকে ডাইরেক্ট বলছি, তোমাকে না, সে বিনা নিমন্ত্রণে সব জায়গায় চলে যাবে, সে জানে।
আরে এসব কাকু পিসি দিদি দাদারা সব ভাইরাস সেলিব্রিটি, এদেরকে নিয়ে আর কত মাতামাতি করবেন? বলছিলাম সেটা হলো আপনাদের সোশ্যাল মিডিয়া ও নিউজ চ্যানেল ভোট আর এদের থেকে মুক্তি পেলে নিশ্চয়ই পুনেতে হওয়া রোড অ্যাক্সিডেন্টের কথাটা শুনেছেন। না শুনলে শুনুন, আমি বলে দিচ্ছি। ঘটনাটা হয়েছে একটা ওই পুরনো হিন্দি সিনেমা বা বাংলা সিনেমার মতো বড়লোক বিল্ডারের 17 বছরের ছেলে 12-তে পাস করে বন্ধুদের সঙ্গে গিয়ে পার্টি করছিল 2.5 কোটি টাকার গাড়িতে গিয়ে হোটেলে। ওখান থেকে নেশাগ্রস্ত হয়ে ফেরার পথে দুজনকে ওই 2.5 কোটি টাকার গাড়ি দিয়ে অ্যাক্সিডেন্ট করে, তাতে দুজন স্পট ডেড হয়ে যায়। ও জানতো সেন্সে যে কীভাবে হয়েছে বা কি হয়েছে, প্রপার সেন্সে ছিল। আবার টাকার দৌরাত্ম্য এতটাই দেখুন, তার বাবা দাদু তার যে ড্রাইভার আছে তাকে টাকা দিয়ে বলছে যে ও যে কি গাড়ি চালিয়েছিল সেটা বলতে। সত্যি ভাবুন টাকাটার জোর এখন কতটা পর্যায়ে গেছে, সে ভাবার বাইরে। আবার সবচেয়ে বড় হাস্যকর ভাবুন যে ওই কোর্ট, কাছাকাছির কোর্ট ছেলেটাকে কি দিয়েছে, বেল দিয়ে দিয়েছে, জামিন। কি করে না 300 শব্দের একটা এসে লিখতে রোড অ্যাক্সিডেন্ট সম্বন্ধে, আর আরটিও অফিসে নিয়ে গিয়ে ওই রোড অফিস মানে রোড সেফটির সব নিয়ম সব পড়িয়ে তাকে জামিন দিয়ে দিয়েছিল। সত্যি বলাই বাহুল্য বিচার ব্যবস্থার টাকার জোরটা কতটা তাহলে ভাবুন। তবে সোশ্যাল মিডিয়ার দৌরাত্ম্যে এই খবরটা আজকে one of the trending topic হয়ে দাঁড়িয়েছে ভারতের মধ্যে লোকসভা ভোটের পরে। আর তারপর থেকেই ধীরে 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 এইসব সমস্ত কিছুর খোলসা হচ্ছে। কি কি হচ্ছে আপনারা নিজেরাই দেখুন। শুধু ভাবুন তো, টাকার জোরে কি নয় কি হচ্ছে, ভাবা যায়? সত্যি টাকার কিন্তু খুব জোর। আর একবিংশ শতকে তো এই সময়টা স্পেশালি সেটা যে কতটা শক্তিশালী সেটা আর আমাকে বলার দরকার নেই, আপনারা সবাই বুঝে গেছেন। যাই হোক, আপনার আমার কি, আমি হয়তো একটু ভাবছিলাম, তবে আপনাদের কি, বাঙালির তো ওই কালকে আবার কোনো না কোনো দিদি বা দাদা আবার সেলিব্রিটি হয়ে যাবে, কেউ সাপের মতো দুধ নাচাবে, সরি দুধের সামনে জিভ নাচাবে সাপের মতো, আবার কে পেট ফুলিয়ে I am virus celebrity করবে। এগুলো নিয়েই বাঙালি বেশ তুখোড় চালিয়ে যাচ্ছে, চলছে। এ ওর ঘরের ভিতরে কি হচ্ছে সেই হচ্ছে, বিরিয়ানিতে 1.5 কেজির জায়গায় 4 কেজি ঘি ঢালা হচ্ছে, ওগুলো নিয়েই থাকবে, ওতেই আনন্দ, এগুলোতে কি আছে, আপনাদের কি যায়, ওটাই ভালো। জয় হিন্দ।